Break up মানে কি সব শেষ? কী নিয়ে কষ্ট পাচ্ছ এত? তুমি কি জানো ব্রেকআপের পরেও একটা নতুনের শুরু করা যেতে পারে? কি অবাক হচ্ছ তো? আচ্ছা, আমি মানছি তুমি তাকে অনেকটা ভালোবাসতে, এতটাই ভালোবাসতে যে আজ তার অনুপস্থিতিতে তোমার পুরো দুনিয়া অন্ধকার লাগছে, দম বন্ধ হয়ে যাচ্ছে। আজ সেই কথাগুলো বারবার মনে পড়ছে, যে কথাগুলো রাতের পর রাত জেগে জেগে হোয়াটসঅ্যাপে চ্যাটে তাকে বলেছিলে। একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখেছিলে তাকে নিয়ে। ফোন কলে শোনা তার সেই গলার আওয়াজটা আজ কানে ভেসে আসছে, যে আওয়াজটা শুনে দিন রাত তুমি অদ্ভুত মায়ায় জড়িয়েছিলে। জীবনের অনেকটা সময় কাটিয়েছ তার সাথে, আর আজ সেই কাটানো মুহূর্তগুলো স্মৃতি হয়ে ঘুরছে তোমার চারদিকে। তোমার নামটা তার ফোনের কল লিস্টের প্রথমেই শো করতো, আর আজ ব্লক লিস্টে শো করছে। আচ্ছা, একবার ভেবে দেখেছো সে কি সত্যিই তোমাকে ভালোবাসতো? যদি বাসতো তাহলে আর যাই হোক ছেড়ে যেত না, কারণ সত্যিকারের ভালোবাসার মানুষ না কখনও ছেড়ে যায় না। যতই ঝড় আসুক, জীবনের শেষ দিন পর্যন্ত হাতটি শক্ত করে ধরে রাখে। বাড়ির পোষা টিয়া পাখিটিও একসময় ভালোবাসার মায়ায় জড়িয়ে যায়। তুমি তাকে যতই উড়িয়ে দাও, সে মায়ার টানে আবার ফিরে আসবে তোমার কাছে। তাই বন্ধু, যে ছেড়ে গেছে তাকে আর মনে করে কষ্ট পেও না। সে যদি তোমাকে ভুলে গিয়ে অন্যের সাথে ভালো থাকতে পারে, তাহলে তুমি কেন ভুলতে পারবে না? তুমিও তাকে তোমার মেমোরি থেকে পার্মানেন্টলি ডিলিট করে দাও। ফোকাস করো নিজের ওপরে, নিজের কাজের ওপরে। হয়তো ভগবান তোমার জন্য এর থেকে বেটার কাউকে বেছে রেখেছেন। তার হাত ধরেই শুরু করো এক নতুন জীবন। তো বন্ধু, আশা করি তুমিও নিজের ব্রেকআপের কষ্টটাকে ওভারকাম করে এক নতুন জীবনের শুরু করবে। Sediner Katha-র তরফ থেকে তোমার জীবনের জন্য অনেক শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে Sediner Katha-র পাশে থেকো। টাটা।